তুই কি এলো সরকার হলি?
আমি সরকার হলে কি এলাম না তুই জানিস?
না তুই কো আমার।
আরে শোন, আমার হাসি দিয়ে বুবু ও যে দেশ দেশ থেকে ব্যাংক ব্যালেন্স, সুইস ব্যাংকের টাকা পয়সা, এই দেশের যত রকমের দুর্নীতি আছে করিছে, করিয়ালা লুটপাট করিয়ালা আমার দেশ ছেড়িয়ে ভারত যা দিল্লি যা পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমারও মনে হয় কি দেশের জনগণ লিয়ে ভাবি এত লাভ কি, আমি ওরম টিয়া পয়সা কাটটি কুটটি বাইদে লিয়ে পাঁচ মেয়াদ শেষ হওয়ার আগ দিয়ে এই টিয়া পয়সাগুলো মুখ গোসা লিয়ে আমি আমেরিকা চলে গেলাম নে, দেশের জন্য যা হরে করুক।
হায় হায় রে হায় শালা, তুই তো বড় সৈরে স্যার, ও বুবু তো কি সৈরে স্যার, তুই তো ওর থেকে বড় দেখতেছিস সৈরে স্যার।
আরে কি করবো, আমার তো শিখিয়ে দিয়ে গেছে আমার বুবু জান। শোন, তুই যদি সরকার হলেন তুই কি হল নু?
শোন তাহলে, আমি যদি সরকার হলাম না জানিস কি হলাম না, দেশে আগে আমি পাঁচ ওয়াক্ত নামাজ চালু হইলাম না, একবার বাধ্যতামূলক। তারপর নারীদের পর্দার নির্দেশ দিয়ে দিলাম না, তারপরে সুদ ঘুষ চাঁদাবাজি সব আমি তুলে দিলাম না। তো শোন, যারা পরকিয়া করে না সেই শালা করে এই গলা পর্যন্ত গাইলাম না মাটির নিচে, গাইলে পাথর দিয়ে শালা করে মারিয়ে এলা দিলাম না। আর যারা চুরি না এবার আমরা হাত কেটে দিলাম না, একবারে হাত নামা দিলাম না, বুঝেছ?
এ বন্ধু, তোর মতো সরকারই তো দরকার। আমি যতই কই টিয়া পয়সা লুট করে নিয়ে যাই, বুঝিস নে, টিয়া পয়সা আমি একটু মানে তোকারের থেকে শোনার লেগে আমি একটু দুর্নীতি কথা কইলাম, দেখি তোকারে মাথায় কি খেলে। তোরা আমার বন্ধু নয়, তোকারে থেকে একটু ডাটা নেওয়া লাগবে যে তোকারে মনের ভিতর কি চলতেছে, বুঝিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্যই তোর বুদ্ধি খুব ভালো। ওই ভারত সরকারের বিরুদ্ধে আমরা বড় বড় বাদ তৈরি করলাম না। আর তুই তুই যেভাবে ইসলামের কথা বলিস বন্ধু, আমার পান্ডা জুড়ে গেছে। এই দেশে সর্বপ্রথম নামাজ বাধ্যতামূলক করা লাগবে, সুদ ঘুষ যেখানে খায় সেখানে অ্যাকশন নেওয়া লাগবে, যেখানে জেনা জেনা হয় সেখানে বিচার করা লাগবে, যেখানে চুরি করে সেখানে বিচার করা লাগবে।
হ্যাঁ
এরকম যদি আমরা সবাই ভাবি, ভাবিলে যদি একটু ভালো একটা সরকার আমাদের দেশে আমরা গঠন করতে পারি, তাহলে আমাদের এই দেশে দুর্নীতি থাকবে না।
আচ্ছা, আমার তো বন্ধুরা তো অনেক কথাই পেলেন, এখানে একজন মুরব্বী চাচা বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা, আপনার মতামত কি আমার এই সরকার গঠন নিয়ে?
হ্যাঁ
তোমাদের মতামত আমি শুনলাম, শুনে আমি খুব খুশি হয়েছি এবং আমাদের যাতে বাংলাদেশ এই এই ধরনের রাষ্ট্র পরিচালনা করতে পারলে আমাদের দেশটা উন্নতির দিকে ধাবিত হবে, এটা বলে আমার প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ। ও, তাহলে আপনি আমার সাথে একমত?
একমত।
সবাই একমত আমরা না?
হ্যাঁ, সবাই একমত আছে।
হ্যাঁ হ্যাঁ আমরা একমত। আমরা ইসলামিক ভিত্তিক সরকার চাই, এই ইসলামী রাষ্ট্রপ্রধান আমাদের এই দেশে দরকার। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।